আসসালামু আলাইকুম, সবাইকে Areyan Afnan village life থেকে স্বাগতম। সবাই কেমন আছেন? এখন বিকেলবেলা চলে আসলাম আমাদের কাঁঠাল গাছ থেকে কাঁঠাল কাটার জন্য। সকালে নাস্তা খাওয়ার জন্য কাঁঠাল কেটে রাখলাম বিকেলবেলায়, কারণ গাছের কাঁঠাল যদি ঘরে একদিন থাকে তাহলে এই কাঁঠালটা খেতে আরও বেশি মিষ্টি লাগে। আমাদের এই গাছে মাশাআল্লাহ অনেক কাঁঠাল আসছিল, আমরা সবাই খেয়েছি এবং আত্মীয় স্বজনের বাড়িতে দিয়েছি। এখন আমাদের গাছের কাঁঠাল একদম শেষের পর্যায়ে, জন্য কাঁঠালগুলো ছোট ছোট। এটা হচ্ছে পরের দিন সকালবেলা মা ছাগল থেকে দুধ দোয়াচ্ছে। এটা হচ্ছে আমাদের নিজেদের ছাগল। আমি এদিকে দুধটাকে জাল করে নিচ্ছি নাস্তা খাওয়ার জন্য কাঁঠাল দিয়ে, আর এদিকে মা কাঁঠালগুলো ভেঙে নিচ্ছে। আর দেখুন নিজেদের গাছের কাঁঠাল মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর। আর সত্যি আমাদের গাছের কাঁঠালগুলো অনেক মিষ্টি, খেতে অনেক মজা লাগে। আফনান তো নিজের গাছের কাঁঠাল ছাড়া কোনো গাছের কাঁঠালই খায় না। ও সবসময় শুধু বলে আমি আমার দাদির গাছের কাঁঠালই খাবো, অন্য কোনো কাঁঠাল খাবো না। তো কোথাও গেলেও অন্য কোনো কাঁঠাল খায় না। আর আমাদের গাছের কাঁঠালগুলো খেতে এতটাই সুস্বাদু, সত্যি কথা বলতে আমার কাছে কোনো কিনা কাঁঠাল ভালো লাগে না একদমই। মাশাআল্লাহ এদিকে হচ্ছে আমার ছোট্ট সোনামণিটা কাঁঠাল খাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আসলে ও এমনিতে কোনো খাবার খেতে চায় না, আর এখন আমাদের গাছের কাঁঠালটা মিষ্টি দেখে ও একটু খাচ্ছে। আপনারা আমার ছোট্ট সোনামণিটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় কিন্তু কাঁঠাল খেতে অনেক ভালো লাগে। এদিকে আমার আরিয়ান চলে আসছে নাস্তা খাওয়ার জন্য। আফনান সাহেব আজকে এখনও ঘুমাচ্ছে। এখন আমি নাস্তা করার জন্য প্লেটে কিছু কাঁঠালের কুশ নিয়ে নিলাম, আর এখন নিয়ে নিচ্ছি একটু ছাতু। এই ছাতুটা আমি তৈরি করেছি খুদ দিয়ে আর হচ্ছে তিল দিয়ে। এই ছাতুটা কিন্তু খেতে অনেক মজা লাগে। এটা ভেজে আমি ছাতু করে নিয়েছি ব্লেন্ডারে। আমার কাছে ছাতু দিয়ে কাঁঠাল দিয়ে খেতে অনেক মজা লাগে, আর আমার ছেলেরা অনেক পছন্দ করে। আমি প্রত্যেক বছরই কাঁঠালের সিজনে ছাতু তৈরি করি। নাস্তার পর আমি রান্না করতে চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের ঘরে পালা দেশি মোরগ। আজকে দেশি মোরগ রান্না করব। আজকে দেশি মোরগ রান্না করতেছি আমি বুটের ডাল দিয়ে। আর বুটের ডাল দিয়ে দেশি মুরগি রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এই যে দেখুন বুটের ডাল দিয়ে আমার দেশি মুরগি রান্নাটা হয়ে গেছে, আর কালারটা মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এখন হচ্ছে বিকেলবেলা, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কিন্তু একটু গরম গরম পাকোড়া খেতে অনেক ভালো লাগে। তাই আজকে ফুলকপি আর বাঁধাকপির পাকোড়া আমি তৈরি করব। অলরেডি আমার চ্যানেলে ফুলকপি এবং বাঁধাকপি পাকোড়া রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসতে পারেন।
বাঁধাকপির পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন বাঁধাকপির পাকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। বাঁধাকপির পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এখানে ফুলকপির পাকোড়াগুলো ভাজা বসিয়ে দিয়েছি।
Areyan Afnan, কেমন হয়েছে খেতে? মজা হয়েছে? এটা কি খাচ্ছ বলো তো?
বাঁধাকপির পাকোড়া।
হ্যাঁ, এটা বাঁধাকপির পাকোড়া। আর ফুলকপির পাকোড়া আমি বানাচ্ছি, ওটা চুলা হচ্ছে। তোমরা বাঁধাকপির পাকোড়া, ফুলকপির পাকোড়া খেতে অনেক পছন্দ করো তো, সেজন্য আজকে তৈরি করলাম।
ফুলকপিটা মজাই।
হ্যাঁ, মজা হবে।
এতক্ষণ আমাদের পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও করেনি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই আপনাদের আপনজনদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকেন, আমিও দোয়া করি। আল্লাহ হাফেজ।